এত কইরা কইতেছো তোমার পাশেই বসি। Thank you মা, thank you. আচ্ছা মা হুনো, আমি যা যা উত্তর করবো তোমারে তা সঠিক প্রশ্ন করবা কিন্তু তুমি আমারে, ঠিক
সানে
কাইন্দা কও, কাইন্দা কও।
আছে?
সানে সানে কালারটা
নয়তো কিন্তু তুমি স্বামীর ঘরে প্রবেশ করতে পারবা না, ঠিক আছে? কাজী সাহেব বুঝছি, আপনি যা কইবেন তা তো করতেই হইব, নাহলে তো আমি স্বামীর ঘরে প্রবেশ করতে পারবো না।
আমার বই থাকতে থাকতে আজ যাবো গা। হ্যাঁ
হ আচ্ছা মা দাঁড়াও,
তোরা কইসা না না খারিতাম না, খারিতাম না।
কারো এলো, কারো এলো।
এবার বলো তো তোমার বাপের নাম কি? কাজী সাহেব শরবত খান।
শরবত খান,
মায়েরা তো অনেক বালা, আমার যে নজরটা শরবতের দিয়ে গেছে মায়েরা তাহলে বুঝছে। আচ্ছা শরবত খাই আইনি
শরবত খাইলছি।
মা, শরবত খাইলাম। এবার কত তোমার বাপের নাম কি?
শরবত কান।
কাজী সাহেব শরবত খান। ও আবারও শরবত খামু? আচ্ছা তুমি যখন কইতে আসো। আচ্ছা আবার শরবত খাইলাম। এবার কত তোমার বাপের নামটা কি?
এই শালার ফুট শরবত
কাজী সাহেব কয়বার কমু? শরবত খান। আবার শরবত খামু? মাইয়ারা তো। আচ্ছা এবার কত তোমার বাপের নাম কি? আরে কাজী সাহেব আপনি কিন্তু এবার জবর করতে আছে, কইলামই তো আমার বাপের নামই শরবত খান।
লাগা দেস কে?
ও তোমার বাপের নামই শরবত খান, আচ্ছা এরা আমারই ভুল হয়ে
আচ্ছা,
ভাই ভাই একটু একটু হাত রাখবার দে।
গেছে। আচ্ছা লিখতে আছে।
আচ্ছা
ও মা কলমে লেখা উঠে না কি লিখিয়া, আমি তো মুখ খাই গুলছি না। কি কইছো মা? কাজী সাহেব শরবত খান, ও শরবত খান। আচ্ছা আচ্ছা এবার কত তোমার মায়ের নামটা কি?
কাইন্দা কোন?
ওমর জান। ও ওই পাশে যাবো। আচ্ছা এবার কত বউ তোমার মায়ের নামটা কি? কাজী সাহেব কইলাম তো ওমর জান। আবার ওই পাশে যাবো। আচ্ছা এবার আইলাম, কত তোমার মায়ের নাম কি? ওমর জান। ও আবার ওই পাশে যাবো। আচ্ছা আচ্ছা
হাই হাই রে।
হাই রে ভাই লড়াইস না।
এবার কত তোমার মায়ের নামটা কি? ওমরজান। আরে কে আর ওমরজান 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 করতে করতে আমার পায়ে ব্যথা হয়ে গেছে। তোমার মায়ের নামটা দেখানো কইলা না, ওমরজান, খালি ওমরজান ওমরজান। আরে কাজী সাহেব, আমার মায়ের নামই ওমরজান। ও তোমার মায়ের নামই ওমরজান, আমার আগে কইতা না। আর আমি ওই আটতে আটতে আমার পায়ে ব্যথা হয়ে গেছে। আচ্ছা এটা আমারই ভুল হইছে। কি কইছ? ও ওমরজান, আচ্ছা আচ্ছা। এবার কত তোমার নাম কি? কাজী সাহেব কান্দা কোন? এবার কানতে হইব। ও ও বউ গো, তোমার নাম কি গো? কাজী সাহেব কান্দা কোন? ও এই কান্দা হইছে না। ও বউ গো, তোমার নাম কি গো? কইয়া ফেলো গো বউ। কাজী সাহেব কান্দা কোন? আরো কানতে হইব। তোর কান্দার গোষ্ঠী কি লেখারো। ও বউ গো, তোর বাপের তোর নাম কি গো? কইয়া ফেলা গো, কইয়া ফেলা। আরে কাজী সাহেব এবার কিন্তু জবর করতে আছে। আমি কি করলাম? আমি তো তোমার নাম জিজ্ঞেস করছি, তাহলে কর না কেন লিখিয়া? আরে কাজী সাহেব আমার নামই তো কান্দা কর। ও তুমি আগে কইবা না। আরে আমি কানতে কানতে আমার কাপড় চোপড় নষ্ট হয়েছে। আচ্ছা কি আর করার, এটা আমারই মিস্টেকটা হয়ে গেছে। আমার খাতাটা কই গেছে? ও আমার কলমটা কই? ও হয়েছে তো কলম। আচ্ছা কান্দা কর না। আচ্ছা কান্দা কর,
আর বেটা দেয়া যান না ম্যাডাম লাগে।
দেখছি। এখন শোনো, তোমার বিয়ে করাবো। 102 টাকা দেন মোহরে সাদা মিয়া গাতার সাথে এই বিয়ে সম্পন্ন করা হইল। এবার মা কত কবুল? আরে কাজী সাহেব আমার কি এত বোকা পাইছে নাকি আমি গাদার সাথে বিয়ে বমু? কে তুমি গাদার সাথে বিয়ে বইতে পারবা না কে? তোমার বাপের নাম যদি শরবত খান হইতে পারে, তোমার মায়ের নাম যদি অমর জান হতে পারে, তোমার নাম যদি কান্দা কল হতে পারে, তাইলে জামাইয়ের নাম, তোমার জামাইয়ের নাম তাহলে সাদা মিয়া গাদা হইতে পারে না কে? না কাজী সাহেব আমি অত বাউদা না যে আমি একটা গাদার সাথে বিয়ে বমু। তুমি সত্যি গাদার সাথে বিয়ে বইবা না? না কাজী সাহেব আমি গাদার সাথে বিয়ে বমু না, আমি তো একটা মানুষ, তাহলে গাদার সাথে বিয়ে বমু কে? আসলে সত্যি কথা কইতে তোমারে আমার অনেক পছন্দ হইছে, তাইলে আয়ো আমরাই বিয়ে করে ফেলাই।
কাজী সাহেব সত্যি কইতাছেন? আরে আমি তো সত্যি কইতাছি, সত্যি তোমার অনেক পছন্দ হইছে, আমি তোমার বিয়ে করবো। তাহলে কাজী সাহেব চলেন, এ বিয়া বাড়ির কেউ না জানার আগে আমরা পালাইয়া যাই গিয়া। তাহলে চলো পালাইয়া যাই গিয়া। আর আপনারা শুনেন শুনেন, এ বিয়া বাড়ি কেউ না জানলে কি হইব, আপনারা সবাই জানবেন। আমার পরবর্তী ঠিকানা হইল গা মগবাজার কাজী অফিস। আসসালামু আলাইকুম। তাহলে আই.
ধন্যবাদ ইরশাদ।